আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ruku's mom recipe র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের পর্বে থাকছে কাঁচা আম ফ্রোজেন পদ্ধতি। এই আমটা আমি দুভাবে আজ আপনাদেরকে ফ্রোজেন করে দেখাবো, একটা ফ্রিজে আর একটা বাইরে রেখে। দুটোই কিন্তু সুন্দরভাবে সারা বছর একদম স্বাদ গন্ধ ঠিক রেখে আপনারা রাখতে পারবেন এবং যখন মন চাইবে তখন বের করে এটা উপভোগ করতে পারবেন। আমি এখানে কিছু আম ছিলে একটু ভাপিয়ে ডিপ ফ্রিজে রাখবো, আর কিছু আম আমি বাইরে রেখে আপনাদেরকে দেখাবো। যেটা আমি ডিপ ফ্রিজে রাখবো সেটা ছিলে আমি পিস পিস করে একটু হাফ বয়েল করার মতো, মানে হাফ সিদ্ধও না, তার চেয়েও কিছুটা কম, এরকম করে রাখবো। তার জন্য আমি কিছুটা আম ছিলে নিচ্ছি। এভাবে আসলে আমি প্রত্যেক বছরই রাখি, আর খেতে কিন্তু আসলে অনেক মজা। এটা যখন মন চাইবে দেখবেন যে কাঁচা আমের স্বাদটা আপনারা নিতে পারবেন। এভাবে আমি পিস পিস করে নিয়েছি। আমগুলো আটিয়ে গেছে, একটু শক্ত। এ পর্যায়ে কিন্তু পারফেক্টলি ফ্রোজেন করার মতো মানে সময়। এভাবে যদি এই সময়টা আম রাখেন দেখবেন টেস্টটা অনেক ভালো থাকবে। এরকম যখন আমটা আটিয়ে যাবে এ পর্যায়ে ফ্রোজেন করার চেষ্টা করবেন। এভাবে আমি প্রত্যেক বছরই আমগুলো ফ্রোজেন করি। আমি এই আমটা একটু ভাপিয়ে নেব, তার জন্য চুলায় পানি বসিয়ে এটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার স্ট্রেনারটা এখানে দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিটের জন্য অপেক্ষা করছি। এর চেয়ে বেশি করা যাবে না, তাহলে দেখবেন ওভারকুক হয়ে যাবে। এটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে হালকা একটু সফট হয় এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর কোনোভাবে কিন্তু নরম করে ফেলা যাবে না। আমি একটু চেক করে নিচ্ছি, একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এটা গরম গরমটা বের করে দিয়ে ঠান্ডা হবার পর ফিরছি। দেখতে পাচ্ছেন আমগুলো ঠান্ডা হবার পর কেমন হয়েছে, এটা কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন চাপ দিলে কিন্তু একদম ভেঙে যাচ্ছে না, একটু সফট হয়েছে, এটা ঠিক আছে একদম। এভাবে আপনারা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রাখলে আমগুলো কিন্তু একদম এরকমই থাকবে এবং একটা কিন্তু একটার গায়ের সাথে লেগে যাবে না। যখন আপনাদের প্রয়োজন হবে বের করে এটা খেতে পারবেন। আমি সব সময় পলিতে করে রাখি। পলিতে রাখলে আসলে হয় কি যে ফ্রিজের জায়গাটা একটু কম লাগে, সেজন্য পলিতে রাখি। আপনারা চাইলে বক্সে করেও রাখতে পারবেন।
এভাবে একটা পলিথে রেখে সুন্দরভাবে পলিথে রাখার একটা ইয়া মানে সঠিকভাবে রাখতে হবে। এখানে কিন্তু কোনো রকম বাতাস ঢুকলে পুরো আমগুলো মানে বরফ হয়ে যাবে, শক্ত হয়ে লেগে যাবে। আর এভাবে দুটো পলিথিনে আমি রাখবো। একটা এভাবে মুখটা এয়ারটাইট করে বেঁধে দিলাম দুবার গিট দিয়ে। এবার এটাকে আরও একটা পলিথিনে ভরে আমি এটাকে রাখবো। আমার একটা পদ্ধতি আপনাদেরকে দেখালাম এবং আরও একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য চলুন আমগুলো আবার রেডি করে নিই। আর এখানে প্রথমে আমি এক লিটার পানি নিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো লবণ। দেখতেই পাচ্ছেন লবণটা, লবণটা দেওয়ার ভিডিওটা আমার আসলে ধরা পড়েনি ক্যামেরায়। এখানে পানিটা আমি খুব ভালোভাবে দু তিন মিনিট একটু ফুটিয়ে এটা ঠান্ডা হতে দিয়ে তারপর আমগুলো কেটে নেব। পানিটা ঠান্ডা হতে থাক, আমি আমগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমগুলো খুব শক্ত এই পর্যায়ে, মানে আটিয়ে গেছে আমগুলো। আমি পিস পিস করে আমগুলো কেটে নেব। আমগুলো কিন্তু এ পর্যায়ে আমি ধুয়ে একদম দেখতে পাচ্ছেন আমের গায়ে কোনো রকম পানি নেই, এক্সট্রা পানি কিন্তু থাকা যাবে না, তাহলে আমগুলো নষ্ট হয়ে যাবে। এখানে আমি ধুয়ে এক ঘন্টা আগে রেখে যখন দেখছি যে আমের গায়ে কোনো রকম পানি নেই, সেই পর্যায়ে কিন্তু আমি আমগুলো কেটে নিয়েছি। আমি এভাবে নিয়েছি আমগুলো কেটে, আপনারা পছন্দ মতো কেটে নিতে পারবেন। আমি অল্প করে দেখাচ্ছি ফ্রোজেন করে, আপনারা চাইলে বেশি করেও এভাবে রাখতে পারবেন। এভাবে একটা কাঁচের বয়ামে আমি আমগুলো নিয়ে নিচ্ছি। একদম কিন্তু আমগুলো ভর্তি করে বয়ামটা রাখতে যাবেন না, একটু ফাঁকা রেখে পানি দিয়ে এটাকে ভর্তি করতে হবে, তাহলে দেখবেন আমগুলো সুন্দরভাবে থাকবে, নষ্ট হবে না। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এরকম খালি করে আমি আমগুলো রাখবো। এবারে পানিটা একদম ঠান্ডা হবার পর এখানে আমি অ্যাড করছি। আমি এটাকে সাত দিন পর আবার দেখিয়ে দেবো। আমি সাত দিন পর আপনাদের সাথে শেয়ার করছি। আমি সাত দিন আগেই কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছি, আবারও আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে সাত দিন পরে এটার কি অবস্থা। এভাবে করে আমগুলো একদম ডুবিয়ে পানিটা দিয়ে ঢাকনার মুখটা আটকিয়ে বাইরেই রাখতে পারবেন। এটা নর্মাল ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন নেই।
রেখে দেব। আমি সাত দিন পর এটাকে আবার বের করছি, একটু শেয়ার করি আপনাদের সাথে। দেখুন এটা কিন্তু একদম স্বচ্ছ আছে এবং খুবই ফ্রেশ আছে। এটার কালারটাও কি কিছুই চেঞ্জ হয়নি, এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর আছে। এভাবে করে রেখে কিন্তু সারা বছর আপনারা এটা উপভোগ করতে পারবেন। কাঁচা আমের যে টেস্ট, স্বাদ, গন্ধ সব কিছু পারফেক্টলি থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।